বৃষ্টির ওয়েদারে এইরকম যদি একটু আলাদা রকমের স্ন্যাক্স পাওয়া যায় তো কেমন হয় বলুন। তো আজকে বৃষ্টি হচ্ছিল বাইরে, তো ভাবলাম যে একটু অন্য ধরনের একটু করা যাক। আর যেহেতু বাচ্চা আছে ছোটো ছোটো, এইরকম রেসিপি তো ওরা জাস্ট খেতে চায়। বাইরের কেনার চাইতে আমরা যদি বাসায় এইভাবে তৈরি করে দিই তাহলে আপনারা দেখবেন এই রেসিপিটি বারবার করতে বলবে আর কি, এবং আপনারাও এর প্রেমে পড়ে যাবেন। কারণ এতটা সুন্দর এবং খেতে এতটা ভালো হয়েছিল, দেখতে যতটা সুন্দর খেতেও ঠিক ততটাই সুন্দর হয়েছিল। সেই জন্য আমি আপনাদের বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনারা দেখলে ইনশাআল্লাহ উপকৃত হবেন এবং এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভালো আছি বলে আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো সেই রকমভাবে আবার একই কথা বলছি, আমি ভিডিও দিতে পারছি না, তাই সেজন্য অবশ্যই দুঃখিত, আমাকে ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন। তো দেখুন, দেখে হয়তো আমার আমি গল্প করতে করতে দেখে বুঝে নিয়েছি, তবুও আপনাদের সুবিধার্থে আমি বলে দিচ্ছি। প্রথমে আমি একটি কড়াই নিয়েছি, কড়াইয়ে জল দিয়েছিলাম, ঠিক যতটা আলু নিয়েছি সেই পরিমাণ জলটা দেবো। জলের একটা আন্দাজ মতো করে নেবেন, এটা নয় যে মেপে দিতে হবে। আমি যতটা ঠিক আলু নিয়েছি তো এরকম ডুবো ডুবোভাবে আমি মানে জলটা নিয়ে নিয়েছিলাম। তারপরে যখন আলুটা সেদ্ধ হয়ে গেছিলো, আর হ্যাঁ একটি কথা না বললে নয়, আলুটা আমি স্লাইস করে কেটেছিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আপনারা চাইলে ওটাকে একটু মোটা করেও কাটতে পারেন, সেক্ষেত্রে একটু সময় লাগবে, যেহেতু এটা ঝটপট করার ব্যাপার সেজন্য আমি ওটাকে ওইভাবে কেটেছিলাম। তারপর এটা সেদ্ধ হয়ে এসেছে। এই মুহূর্তে আমি এখানে সুজি দিয়েছি। সুজি না দিলে যে হবে না, আপনারা এই সুজিটা অবশ্যই এইভাবে আমি যেভাবে দিলাম। আর যদি গ্যাসের প্রবলেম থাকে কি সুজি খেলে আপনাদের মনে হয় অনেকে হজম করতে অসুবিধা হয়, সেক্ষেত্রে একটি টিপস, আপনারা শুকনো খোলায় সুজিটাকে আগেই ভেজে নেবেন, কোনো তেল বাটার বা কোনো কিছুই দেবেন না, এমনি শুকনো খোলায় সুজিটাকে ভেজে রেখে দেবেন। তারপরে এইভাবে একটি সফট do তৈরি করে নেবেন। তো এখানে সুজি ও আলুর মিশ্রণে এইভাবে একটি ডো তৈরি করে নিলাম। তো এতটা সুন্দর হয়েছে, আপনারা অবশ্যই অবশ্যই করবেন, আমি বারবার বলছি, কেননা খেতে অসাধারণ হয়েছিল। তারপরে এখানে আমি সামান্য ঘি দিয়ে দিলাম, আপনারা চাইলে এখানে তেলও দিতে পারেন। তো ঘি দিলে এর ফ্লেভারটা অনেক গুণ বেড়ে যায় এবং খেতেও ভালো লাগে। তো গরম অবস্থাতে আমি এইভাবে একটু নাড়ছিলাম, তো জাস্ট হাতে এ করছি, মানে তাপ আসছিলো। তারপরে এখানে উপর দিয়ে আমি কালো জিরে ছিটিয়ে দিয়েছি, জাস্ট এটা দেখতে ভালো লাগবে এবং ফ্লেভারটাও অনেক গুণ বেড়ে যাবে। আপনারা অপশনাল চাইলে দিতে পারেন, না চাইলে এটা স্কিপ করে যেতে পারেন। তারপরে এটাকে ভালো করে মথে নিচ্ছি, এখানে আর অন্য কিছু অ্যাড করবেন না, একটু সময় লাগবে। যদি আপনাদের মনে হয় এটা নরম হয়ে আছে তো একটু রেস্টে রাখবেন, দেখবেন সুজি যেহেতু জল অ্যাবজর্ব করে নেয়, সেক্ষেত্রে এটা কোনো সময় সফট হওয়ার ভয় নেই। তো এইভাবে নাড়াচাড়া করে আমি এটাকে সফট তৈরি করে নিলাম। তারপরে এইভাবে ছোট ছোট করে লেচি কেটে নেব। একটু ডিজাইনটা একটু অন্যরকম করছি, এটা হাতের সাহায্যে করে নেব। আপনারা চাইলে এটা আপনাদের মনের ইচ্ছে মতো ডিজাইন করে নিতে পারেন, আপনাদের সুবিধা অর্থে করে নেবেন। তো আমি এই ডিজাইনটা ভাবলাম যে বাচ্চারা দেখতেও ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে, তো সেই রকমই করলাম। তো এটা একেবারে ইজি প্রসেস, যে কেউ আমরা পারবো, যে এটা আহামরি সেরকম ব্যাপার কিছুই নেই।
আমি চেষ্টা করি আপনাদের মাঝে একেবারে সহজ রেসিপিটি নিয়ে আসার, কারণ আমরা এখন ব্যস্ততার দিনের মধ্যে সবাই চাই যে শর্টকাটে যে রান্নাগুলো হয় সেগুলোই করতে চাই। আমাদের হাতে একেবারে সময় থাকে না, সবাই আমরা ব্যস্ত মানুষ, সেই জন্য সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে একেবারে শর্টকাট রেসিপি নিয়ে আসার। আশা করি প্রত্যেক দিনের মতো আজকের রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। তো একটু সময় নিয়ে বলে নিচ্ছি, আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এবং যদি কেউ প্রথম এসে থাকেন আমার চ্যানেলে আর এবং ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই তারপরেই আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর ভিডিও রিলেটেড কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করতে পারেন, আর কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। তারপরে দেখুন আমি এইভাবে সবগুলো তৈরি করে নিলাম, গোল করে জাস্ট আঙ্গুল দিয়ে ওটাকে ফুটো করে নিলাম। আপনারা যে কোনো ডিজাইনে করে নিতে পারেন। তো মাশাআল্লাহ এইভাবে তেল দিয়ে আমি ভেজেছিলাম, তো উপরে এখন হয়তো ডুবো তেলের নিচে পড়ে আছে, যখন এটা ভেসে উঠবে দেখবেন কতটা সুন্দর হয়ে একেবারে ফুলে উঠবে। তো খেতেও যতটা সুন্দর দেখতেও ততটা সুন্দর হয়েছিল। তো আমি একটু অল্প পরিমাণে বানিয়েছিলাম, তো বাসার সবাই আরও চাইছিল, আমি সেইভাবে দিতেই পারিনি যে আরও একটু দেবো। তো আপনারা তৈরি করলে একটু বেশি করে তৈরি করবেন যাতে সবাই মিলে খেতে পারে। আর এই বর্ষা বৃষ্টির যে যদি বাইরে বৃষ্টি পড়ে আর এটা যদি হয়ে যায় সামান্য মুড়ি দিয়ে, তো মাশাআল্লাহ খেতে দারুণ লাগে। বা এটা শুধুও খেয়ে খেয়ে নিতে পারেন আর কি, কফি বা চা দিয়ে হয়তো খাবেন, এটা দারুণ লাগবে খেতে। তো এই ভিডিওটি এখানে আরেকটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আপনারা যখন এটা ভাজবেন একেবারে হাই হিটে ভাজবেন না। সেক্ষেত্রে কী হবে, ভিতরে যেহেতু আমরা সুজি ও আলুর পুর দিয়েছি, সেক্ষেত্রে কী হবে, আলু আর সুজিটা তো অলরেডি নরম থাকে, তো আমরা যদি তাড়াহুড়ো করে ভেজে নিই তাহলে কালারটা উপর দিয়ে চলে আসবে, কিন্তু এটা মুচমুচে ভাবটা আসবে না। সেটা অবশ্যই মাথায় রাখবেন, কেননা আমরা কালারটা না, আমরা মুচমুচেভাবে এটা করতে চাইলে আমরা ওইভাবেই করতে হবে এবং খেতেও ভালো লাগবে। আর ওটা তখন নরম হয়ে যাবে, খেতে অতটা ভালো লাগবে না। সেজন্য অবশ্যই এই টিপসটা মাথায় রাখবেন। তো দেখুন মাশাআল্লাহ আমার সবগুলো ভাজা হয়েছে এবং দেখতেও সুন্দর লাগছে, খেতেও দারুণ হয়েছিল। আপনাদের তো বোঝাতে পারবো না, আপনারা বাসায় না তৈরি করলে বুঝতেও পারবেন না। আমি জাস্ট বলে আপনাদের একটু যা বোঝাবো সেটাই। তো একবার হলেও বাসায় ট্রাই করবেন, আর যারা ট্রাই করবেন আমাকে পিক পাঠাতে ভুলবেন না। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্য একটি রেসিপি এবং সহজ রেসিপি নিয়ে আসার চেষ্টা করব আপনাদের মাঝে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।